এটা হচ্ছে আমাদের holisten figiam জাতের goru। এই গরুটা বাছুর দিছে, একটা বাচ্চা দিছে। বাচ্চাটাও ফিজিয়ান বাচ্চা হয়েছে। বাচ্চাটার বয়স আজকে এক মাস হবে, দু চার দিন কম আছে, তারিখ দেখলে বলতে পারুম। বাচ্চাটা একদম মায়ের মতো হয়েছে, পুরুষ বাচ্চা আর কি, মানে ষাঁড় বাচ্চা, যা কিনা ভালোভাবে লালন পালন করলে এক বছরের মধ্যে দেড় লক্ষ টাকা বিক্রি করা সম্ভব, আমাদের হাট অনুযায়ী, আমাদের বাজার অনুযায়ী। আর এই গাভীটা আমাদের দুধ দেয় সকালে আট কেজি, আর বিকালে তিন কেজি সাড়ে তিন কেজি এরকম দুধ দেয়। এই holisten figiam জাতের গরুগুলির অনেকগুলি পজিটিভ বৈশিষ্ট্য আছে। সেটা যেমন ওগুলি দেখতে সুন্দর হয়, সাইজে অনেক বড় হয়, দুধ বেশি পরিমাণে দুধ দেয়। এবং আমার ব্যক্তিগত বা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে দেখছি দেশি গরুর চাইতে ভালো দুধ এগুলির হয়। আর এই বাছুরগুলির দিক হচ্ছে, বাছুরগুলি এক বছরে প্রায় দেড় লক্ষ টাকা বা প্লাস মাইনাসে দেড় লক্ষ টাকা বিক্রি করা সম্ভব, এটা ফিজিয়ান জাতের গরুর ক্ষেত্রে। কিন্তু দেশি গরু এক বছরে সর্বোচ্চ পঞ্চাশ ষাট হাজার টাকা দাম হবে বাছুরের ক্ষেত্রে। আর ফিজিয়ান জাতের গরুর ক্ষেত্রে দেড় লক্ষ দুই লক্ষ দেড় লক্ষ টাকা তো মাস্ট বি দেড় লক্ষ টাকা বিক্রি করা যাবে। আমি বিক্রি করছি দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা বিক্রি করছি। আর ফিজিয়ান জাতের গরুর বৈশিষ্ট্য হচ্ছে, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে কালা, মানে কালো এবং সাদা, হালকা লাল ছাট থাকতে পারে, তবে সব গরুর ক্ষেত্রে না। যেমন আমাদের এই গরুটার হালকা লাল আছে, হালকা ওই বাছুরটারও হালকা লাল আছে। তো বেশিরভাগ কালার দেখে হচ্ছে যে সাদাটা, সাদা এবং কালা, কিছু কিছু জায়গায় সাদা থাকবে, কিছু কিছু জায়গায় কালা থাকবে। এটা দেখলেই বোঝা যাবে ফিজিয়ান গরু, এটা holisten figiam বলে মূলত এর নাম। আর holisten ফিজিয়ানের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে চুইট, এইসব গরু কিন্তু চুইট থাকে না। এই যে বাছুরের ক্ষেত্রে এটা ষাঁড় বাছুর, কিন্তু মূলত এটা চুইট নেই। আর এটা এটা হচ্ছে কি বলে কি বলে গাই গরু যেটা বলে আর কি, এগুলি চুইট হয় না, এগুলির কখনো চুইট হবে না। আর দেশি গরুর অনেক বড় বড় সাইজের চুইট হবে, সাইওয়াল গরুর অনেক বড় বড় সাইজের মানে চুইট হবে, কিন্তু এটার কোনো চুইট হবে না। আজকে এটা বিয়েছে এক মাসের মতো হবে, কিন্তু এখন দুধ পরিপূর্ণ দুধ পাইতেছি এবং আলহামদুলিল্লাহ এই দুধটা পাওয়া যাবে কমসে কম আট থেকে নয় মাস এই দুধটা পাওয়া যাবে। আর এইগুলোগুলো গরুগুলি বিশেষ করে কি বলে দেড় মাসের সময় আবার ডাকে, দেড় মাস থেকে দুই মাসের মধ্যে আবার ডাকে, আবার হিটে আসে।